শীত আসলেই আমাকে আমার বাসায় এরকম পাঁচমিশালি সবজি দিয়ে কড়াই চচ্চড়ি রান্না করতে হয়। বাসায় সবাই এটা এত বেশি পছন্দ করে, আর এটা কিন্তু শীতের মধ্যে খেতে ভীষণ মজা হয়। তো আমার হাতের কাছে যে সবজিগুলো আমি পাই, যখন যেটা পাই সেই সবজি দিয়ে রান্না করে ফেলি। তো আমি এখানে মূলা, বেগুন, আলু, একটু পেঁপে কুচি, ফুলকপি, ফুলকপির ডাঁটা এগুলো নিয়েছি। সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন জিরে বাটা হাফ চামচ করে, আর দিয়েছি কাঁচামরিচ বাটা এক চামচ, হাফ চামচের একটু কম দিয়েছি মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা পাঁচমিশালি সবজি হাতে মেখে কড়াই চচ্চড়ি, তাই খুব ভালো করে হাতে মেখে নিতে হবে। কিন্তু যত ভালোভাবে মাখাবেন রান্নার স্বাদটা ততটাই পারফেক্ট হবে। তো ভালো করে মাখিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা শিং মাছ। আজকের এই পাঁচমিশালি সবজির কড়াই চচ্চড়ি আমি শিং মাছ দিয়ে করছি, তবে আপনারা আপনাদের হাতের কাছে যে মাছ পাবেন সেই মাছ দিয়ে কিন্তু এই কড়াই চচ্চড়ি রান্না করলে খেতে ভীষণ মজা হয়। মাছগুলো দিয়ে আমি আলতো হাতে আরও কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। যেহেতু এটা চচ্চড়ি হবে তাই খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, আর যে সবজিগুলো ব্যবহার করেছি এই সবজিগুলো থেকেও কিন্তু বেশ পরিমাণে পানি বের হবে। তো পানি দিয়ে আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলার গ্যাসটা অন করে দিব। এরকম একটা বলক উঠে গেলে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন নিচের দিকে যেন লেগে না যায়। আমি সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি এবং লবণটা চেক করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার কড়াই চচ্চড়িটা কিন্তু একদম রেডি। মোটামুটি দশ বারো মিনিটের মতো মিডিয়াম টু হাই হিটে রান্না করলেই এই রান্নাটা হয়ে যায়। খুবই সহজ, তবে খেতে ভীষণ মজা লাগে। গরম গরম ভাতের সাথে এই পাঁচমিশালি সবজির কড়াই চচ্চড়ি থাকলে আর কী লাগে। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লেগে থাকলে একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।